To my dear learners and viewers, প্রত্যেক দিনের মতো আজকেও আমি লাইভে চলে এলাম বর্গ ট্রিকস্ নিয়ে। আজকে যে আমি বর্গ ট্রিক্সটা নিয়ে আসলাম, এটা হয়তো সবারই জানা প্রায়, বা বলতে গেলে ম্যাক্সিমাম লার্নার্সের এটা জানা আছে। তারপরেও আমি আজকে প্রতিদিনের মতো লাইভে আসলাম। তো লাইভ ক্লাসটিতে যারা জয়েন করবেন খুব তাড়াতাড়ি জয়েন করুন আর লাইক করে দিন, আর অবশ্যই দ্রুত লাইভটিকে শেয়ার করে দিন যেন সবাই ব্যাপারটা দেখতে পারে বা ক্লাসটাতে অ্যাটেন্ড করতে পারে সবাই। তার জন্য লাইভটিকে দ্রুত শেয়ার করে দিন, তাহলে এই লাইভটি উপভোগ করতে পারবে। আমি আজকে আসছি বর্গ ট্রিকস্ নিয়ে। যে সকল সংখ্যার শেষের ডিজিট 5, আবারও বলছি, যে সকল সংখ্যার শেষের ডিজিট 5, সেই সকল সংখ্যার বর্গ করতে 2 থেকে 3 সেকেন্ড মাত্র সময় লাগে। আমি এখানে তিনটি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। খুব ইজি, খুব ইজি, খুবই ইজি, খুব ইজিলি যে সকল সংখ্যার শেষের ডিজিট 5, সেই সকল সংখ্যাকে খুব সহজেই আপনারা বর্গ করতে পারবেন। যেমন আমি এখানে প্রথমে নিয়েছি 25, এই 25-এর বর্গ নির্ণয় করতে হবে। তো দেখুন, আমি এখানে 25কে এককের ঘরের ডিজিটটাকে লিখেছি লাল কালি দিয়ে, অর্থাৎ 5কে লিখেছি লাল কালি দিয়ে এবং 2কে লিখেছি নীল কালি দিয়ে। এবার অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, কি দেখিয়ে দিয়েছি? 5-এর বর্গ করেছি। 5-এর বর্গ করলে হবে 5 5 25, আর নিচে নীলকালির 2কে নীলকালির অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি যে প্রথমে ওই 2-এর বর্গ করব, করে ওর সঙ্গে আবার 2 যোগ করব। তাহলে 2-এর বর্গ করলে হবে 2 দুগুণি 4, ওই 4-এর সঙ্গে যদি আমি 2 যোগ করি হবে 6, অর্থাৎ 25-এর বর্গ করলে হবে 625। তো আপনারা যারা জয়েন করছেন দ্রুত লাইক করে দেবেন আর লাইভটিকে দ্রুত শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই যেন এই লাইভে অ্যাটেন্ড হতে পারে, এটাই আমি দেখতে চাই।
কারণ লাইক এবং কমেন্টস এই দুটো ছাড়া লাইভে এসে তেমনটা আনন্দ উপভোগ করতে পারি না। আমি চাই প্রত্যেকটি লার্নার্স যারা গভর্নমেন্ট জবের জন্য খুব চেষ্টা করছেন, খুব আশাকাঙ্ক্ষা নিয়ে প্রিপারেশান নিচ্ছেন, তারা তাদের এইসব কিছু ট্রিক্স যদি জানা থাকে তাহলে বেশ কিছু কিছু ক্ষেত্রে অঙ্ক করার জন্য খুবই কাজে আসবে। তাই আমি প্রত্যেক দিন নিত্য নতুন ট্রিক্স নিয়ে লাইভ ক্লাসে আমি আসি। এই লাইভ ক্লাসে আপনারা যারা জয়েন করছেন প্রত্যেকেই লাইক করে দিন, কাইন্ডলি লাইক করে দিবেন সবাই, আর সবাই এই লাইভ ক্লাসটিকে দ্রুত শেয়ার করে দেবেন। তাহলে আজকে আমি আলোচনা করছি বর্গ ট্রিক্স নিয়ে। এরপরে আমি দ্বিতীয় যে বর্গটা নিয়েছি 65 এর বর্গ নির্ণয় করতে হবে, 65 এর স্কোয়ার করতে হবে। তো 65কে যে আমি লিখেছি, এখানে 6কে লিখেছি নীল কালি দিয়ে এবং 5কে লিখেছি লাল কালি দিয়ে, দিয়ে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছি। প্রথমে এককের ঘরের ডিজিটটার বর্গ করেছি, অর্থাৎ লাল কালি দিয়ে লেখা 5 এর বর্গ করেছি। 5-এর বর্গ করলে হবে 5 5 25, 25 লিখেছি লাল কালি দিয়েই। এরপরে 6-এর বর্গ করে তার সঙ্গে আবার 6 যোগ করেছি, তাহলে 6-এর বর্গ করে তার সঙ্গে যদি আমি আবার 6 যোগ করি তাহলে 6 6 36, ওই 36-এর সঙ্গে আবার 6 যোগ করলে হবে 42, অর্থাৎ 65 এর বর্গ করলে হবে 4225। 65 এর বর্গ করলে হবে 4225। আপনাদের যাদের জানা আছে তারা অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগলো, বা আপনার আগের থেকে জানা আছে। আর যদি জানা না থাকে তাহলে এই ট্রিক্সটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন সবাই। আমি আবারও বলছি যে অঙ্ক করার ক্ষেত্রে এই শর্টকাট ট্রিক্সগুলো খুবই কার্যকরী। প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি সময়ে কিন্তু এই শর্টকাট ট্রিক্সগুলো আমাদের কাজে লাগে। আমি নিত্য নতুন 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 শর্টকাট ট্রিক নিয়ে আপনাদের সামনে লাইভ ক্লাস নিয়ে হাজির হই। আমি খুব দ্রুত শুরু করতে চলেছি। আপনারা যে হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছেন সেই হোয়াইট বোর্ডের মধ্যে ক্লাস করাবো প্রত্যেক দিন ঠিক রাত 10টা থেকে। আমি বলেও ছিলাম এর আগে যে গত রবিবার থেকেই, অর্থাৎ গতকাল থেকেই, সরি আজকের থেকেই রাত 10টার সময় করে লাইভ ক্লাস নিয়ে আমার আসার কথা ছিল। আবার বলেও ছিলাম যে পিতা পুত্রের অঙ্ক নিয়ে আজকের থেকে লাইভ ক্লাস আমি শুরু করব। বিশেষ কারণবশত আজকে আসতে পারিনি, হয়তোবা আগামীকাল থেকে ঠিকই চলে আসব। আপনারা ঠিক রাত 10টার সময় প্রস্তুত থাকবেন লাইভ ক্লাসে অ্যাটেন্ড করার জন্য। আমি আগামীকাল থেকে শুরু করব পিতা পুত্রের বয়স সম্পর্কিত অঙ্ক নিয়ে। খুব শর্টকাট ট্রিক্স, কারণ চাকরির পরীক্ষাতে খুব শর্টকাট ট্রিক্সে যে কোনো প্রশ্নের উত্তর করতে হয়, অর্থাৎ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই যে কোনো প্রশ্নের উত্তর করতে হয়। তাই 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড সময়ের মধ্যে কি করে যে কোনো একটা অনেক বড় প্রশ্নের উত্তর করা যাবে সেই বিষয়গুলো সম্পর্কেই আমি প্রত্যেক দিন লাইভ ক্লাসের মধ্যে আলোচনা করছি। আজকেও আমি আলোচনা করছি। তার মধ্যেই হচ্ছে যেগুলো আমরা শর্টকাট ট্রিক্সে খুব দ্রুত করতে পারি, অর্থাৎ টুকরো টুকরো কিছু বিষয়, যেমন বর্গ ট্রিক্স, এটা একটা টুকরো বিষয়, অল্প কিছু জিনিস, খুব সহজেই এটা মনে রাখা যায়, সবাই মনে রাখতে পারে। তো সেই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করছি। তারপরে একদম সবার শেষেরটা আমি লিখছি 95 এর বর্গ বা 95 এর স্কোয়ার করলে কত হবে। তো এখানে 95-এর মধ্যে 9কে লিখেছি আমি নীল কালি দিয়ে, আর 5কে লিখেছি আমি লাল কালি দিয়ে। এবার অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি যে 5-এর বর্গ করলে হবে 5 পাঁচা 25, এবং 9-এর বর্গের সঙ্গে 9 যোগ করলে হবে 9 লং 81, তার সঙ্গে 9 যোগ করলে হবে 90, অর্থাৎ 95 এর বর্গ করলে হবে 9025। তো এরকম যে সকল সংখ্যার শেষের ডিজিট 5, সেই সকল সংখ্যার খুব সহজেই বর্গ নির্ণয় করা যায়।
যেমন 5 থেকে শুরু করলে 5, 15, 25, 35, 45, 65, 75, 85, 95, 105, 115, 125, 135, 145, 155, 165। অর্থাৎ আমি যে যে সংখ্যাগুলো বললাম, চিন্তা করে দেখুন, প্রত্যেকটিরই এককের ঘরের ডিজিট কিন্তু 5, আর এই প্রত্যেকটি সংখ্যারই কিন্তু বর্গ এই ট্রিক্সে খুব সহজেই আমরা উত্তর করতে পারি। অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা কিন্তু এই শর্টকাটে বর্গ নির্ণয় করতে পারি। তবে শর্ত কি? শর্ত হলো সংখ্যাটার শেষের ডিজিটটি অর্থাৎ এককের ঘরের ইউনিট ডিজিটই হতে হবে 5। যদি এককের ঘরের ডিজিটটি 5 হয় তাহলে আমরা এই শর্টকাট ট্রিক্সে খুব সহজেই বর্গ করে ফেলতে পারি। আবারও আমি প্রথম থেকে বোঝাচ্ছি। আমি নিয়েছি 25, 25-এর মধ্যে 2কে লিখেছি নীল কালি দিয়ে, 5কে লিখেছি লাল কালি দিয়ে। এবার প্রথমে আমরা এই লাল কালি দিয়ে লেখা 5-এর বর্গ করব, তাহলে 5 5 25, আর নীল কালি দিয়ে লেখা 2-এর বর্গ করে তার সঙ্গে আবার 2 যোগ করব, তাহলে 2-এর বর্গ করলে হবে 2 দুগুণে 4, 4-এর সঙ্গে 2 যোগ করলে হবে 6, তো 25-এর বর্গ করলে আসবে 625। একইভাবে যদি আমি 65 এর বর্গ করি তাহলে 65 এর মধ্যে 6কে লিখেছি নীল কালি দিয়ে এবং 5কে লিখেছি লাল কালি দিয়ে। এবার 5-এর বর্গ করলে হবে 5 5 25, যেটা লাল কালি দিয়েই 25 লিখেছি, আর 6-এর বর্গ করে তার সঙ্গে 6 যোগ করতে হবে। এবার 6-এর বর্গ করলে হবে 6 6 36, 36-এর সঙ্গে আবার 6 যোগ করলে হবে 42। একইভাবে নেক্সট 95 এর বর্গ বা স্কোয়ার করতে হবে। 95 এর 9কে লিখেছি নীল কালি দিয়ে এবং 5কে লিখেছি লাল কালি দিয়ে। প্রথমে একক ঘরের অঙ্ক অর্থাৎ 5 লাল কালি দিয়ে লেখা 5-এর বর্গ করতে হয়। 5-এর বর্গ করলে হবে 5 5 25, তারপরে 9-এর বর্গ করে তার সঙ্গে 9 যুক্ত করতে হবে। তো 9-এর বর্গ করলে হবে 9 লং 81, তার সঙ্গে যদি আবার 9 যোগ করা হয় তাহলে হবে 90, অর্থাৎ 95 এর বর্গ করলে আসবে 9225।
আমি এখনও পর্যন্ত কোনো লাইক বা কমেন্টস পাচ্ছি না। অ্যাকচুয়াল লাইভ ক্লাসে লাইক বা কমেন্ট না থাকলে ক্লাস করাতে ভালো লাগে না। আর গতকালও আমি লাইভে এসেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমার লাইভটি ডিসকানেক্ট হয়ে গেছিল। তাই আমি প্রত্যেক দিন ঠিক রাত 10টার সময় করে কোনো না কোনো একটা অঙ্কের টপিক নিয়ে আমি আপনাদের সামনে আলোচনায় বসবো। আগামীকাল থেকে আমি একদম হাতে কলমে শেখাবো। মানে এখনও পর্যন্ত হয়তো আমি বোর্ডে লিখে লিখেই আগে থেকে বোর্ডে লিখে রাখছি, সেই অনুযায়ী আমি বোঝানোর চেষ্টা করছি। কিন্তু আগামীকাল থেকে আমি একদম আপনাদের হাতে কলমে শেখানোর চেষ্টা করব। আর আগামীকাল আমি শুরু করব পিতা পুত্রের অঙ্ক নিয়ে। আগামীকাল আমি শুরু করব পিতা পুত্রের অঙ্ক নিয়ে। আপনারা সবাই প্রস্তুত থাকবেন রাত ঠিক 10টার সময়। আর এখনও পর্যন্ত যারা ALI TUTORIAL চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আমি লাইভে আসি বা কোনো অঙ্কের ক্লাস করাই, সেটা অবশ্যই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর যে কোনো অঙ্কের ভিডিও পুরোপুরি দেখবেন, কোথাও স্কিপ করার চেষ্টা করবেন না। যদি স্কিপ, যেহেতু একটা অঙ্কের ক্লাস, সবসময় মনে রাখবেন অঙ্কের ক্লাসের মধ্যে যদি স্কিপ করে দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু কোনোদিনই অঙ্ক শিখতে পারবেন না। তো অঙ্কের ক্লাস দেখার জন্য যেই ক্লাসেই দেখেন না কেন, খুব মনোযোগ সহকারে পুরো ক্লাসটিকে বুঝে বুঝে করার চেষ্টা করতে হয়। আরেকটা কথা বলি, যখন আপনি অঙ্ক ক্লাসের জন্য বসবেন অবশ্যই খাতা কলম হাতে রাখবেন। তাহলে অনেক শিক্ষকই অঙ্ক ক্লাস করানোর সাথে সাথে নিজেকে করতে দেয়, অর্থাৎ লার্নার্সকে করতে দেয়, শিক্ষার্থীকে করতে দেয়। তাই যখন করতে দেবে সঙ্গে সঙ্গেই খাতার মধ্যে করে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। তাই বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির নাম হলো ALI TUTORIAL channel. এখনও পর্যন্ত এই ALI TUTORIAL চ্যানেলের মধ্যে লাভ ক্ষতির অঙ্ক, সময় দূরত্বের অঙ্ক অর্থাৎ ট্রেনের অঙ্ক, সময় কার্যের অঙ্ক, নল চৌবাচ্চার অঙ্ক, অনুপাত সমানুপাতের অঙ্ক, এছাড়াও ক্লাস টেনের বেশ কিছু উপপাদ্য, সম্পাদ্য বা ভৌতবিজ্ঞানের কিছু মানে বেশ কিছু আলোচনা করা হয়েছে। অনেক কিছু ভিডিও আপলোড করা আছে। আপনারা যারা দেখতে চান ALI TUTORIAL channel name দিয়ে সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। দেখবেন একটা বৃত্তাকার সিম্বল দেওয়া আছে, সিম্বলের ভিতরে ম্যাথমেটিক্স বৃত্তাকারেই লেখা আছে, তার রিফ্লেকশন আবার দেওয়া আছে, আর মাঝখানে ম্যাথস লেখা আছে। যেহেতু আমার এটা ম্যাথের চ্যানেল, তাই আমার সিম্বলের মধ্যেও ম্যাথমেটিক্স কথাটাই লিখে রেখেছি। আবারও বলছি, আমার এই চ্যানেলটিকে যখন সাবস্ক্রাইব করবেন তখন ALI TUTORIAL channel বলে সাবস্ক্রাইব করবেন, আর দেখবেন প্রোফাইল পিকচার দেওয়া আছে হচ্ছে ম্যাথমেটিক্স বৃত্তাকার করে লেখা আছে সুন্দর করে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার আজকের আলোচনা ছিল যে যে সকল সংখ্যার শেষের ডিজিট 5, সেই সকল সংখ্যার বর্গ করা খুবই সহজ। আমি এখানে 25-এর বর্গ, 65-এর বর্গ, 95-এর বর্গ বোর্ডের মধ্যে করে দেখিয়েছি আগের থেকেই। এবার আপনাদের একটা কাজ দিচ্ছি, আপনারা এখনই কমেন্ট করে জানান 15 এর বর্গ করলে কত হবে, 15 এর বর্গ করলে কত হবে। এরকম শর্টকাট ট্রিক্সে মুখে মুখে খুব দ্রুত করে দেন। 15 এর বর্গ কত হবে কমেন্ট করে জানিয়ে দিন। 15 এর বর্গ কত হবে কমেন্ট করে জানিয়ে দিন খুব দ্রুত। এছাড়াও যে কোনো সংখ্যার বর্গ আমি শিখিয়েছি, তারপরে কিভাবে কিউব করা যায়, যে কোনো সংখ্যার কিউব কিভাবে করা যায় অর্থাৎ ঘনফল কিভাবে নির্ণয় করা যায় সেটাও শিখেছি। প্রচুর ভিডিও এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি চ্যানেলটিকে সার্চ করে সেই ভিডিওগুলোকে দেখে নেবেন। শর্টস এবং লং ভিডিও মিলে প্রচুর ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আশা করি সবাই উপকৃত হবেন।
আর প্রত্যেক দিনেই আমি সরকারি চাকরির পরীক্ষার জন্য ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে লাইভে আসব। আপনারা সবাই চলে আসবেন ঠিক রাত 10টার সময়। আর অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, কারণ আমি মাঝে মধ্যেই আপনাদের চেক করব, তাহলে আমি বুঝতে পারবো। যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনি বুঝেছেন। আর যদি কমেন্ট তাহলে আমি আপনাদের বুঝতে পারবো যে বোঝেননি, তাই আমি আবার টপিকটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তা আগামীকাল থেকে আমি শুরু করছি পিতা পুত্রের বয়স সম্পর্কিত অঙ্ক, অর্থাৎ পিতা ও পুত্রের বয়স সম্পর্কিত অঙ্ক কিভাবে সমাধান করতে হয় শর্টকাট ট্রিক্সে, সেটাই আমি শিখিয়ে দেব। অর্থাৎ মুখে মুখেই উত্তর পারবেন যে পিতা পুত্রের বয়স সম্পর্কিত যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ কিভাবে করতে হয়, আর সলভ করে মুখে মুখেই আপনারা উত্তর বলে দিতে পারবেন। তাই যারা চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একজন বলেছেন ম্যাথ হার্ট। না ভাই, ম্যাথ হার্ট না, ম্যাথস হলো খুব ইজি। যদি আপনি খুব মনোযোগ সহকারে অঙ্ক প্র্যাকটিস করেন, বোঝার চেষ্টা করেন আর কিছু কিছু টপিক মনে রাখেন, তাহলে আপনার কাছে অঙ্ক খুবই ইজি হয়ে যাবে। অ্যাকচুয়াল কথাটার যেহেতু কমেন্টস করলেন তাই আমি কথাটার উত্তর দিচ্ছি। অনেকেই ম্যাথমেটিক্সকে খুবই ভয় পান, জানি না কেন ভয় পান। ম্যাথমেটিক্স হচ্ছে সবথেকে সহজ সাবজেক্ট। একটা জিনিস চিন্তা করুন তো, যখন কোনো কম্পিটিটিভ এক্সাম দেবেন তখন কিন্তু অন্য অনেক প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর করার পরে আপনি কনফিউশনের মধ্যে থাকবেন যে আপনি কি এটা ঠিক দিলেন কি ভুল দিলেন, ঠিক হয়েছে কি ভুল হয়েছে। কিন্তু ম্যাথমেটিক্সটা উত্তর করে দেখবেন তো, দেখবেন ওখানে কোনো কনফিউশন হবে না। যদি ঠিক দিয়ে থাকেন তাহলে আপনি একদম কনফার্ম হয়ে যাবেন যে হ্যাঁ আপনি ওখান থেকে মার্কসটা পাচ্ছেনই পাচ্ছেন। আর যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি বলেই দিতে পারবেন যে অঙ্কটা আমার ভুল হয়েছে।
তো ম্যাথমেটিক্স হচ্ছে খুবই ইজি জিনিস, ম্যাথস কোনো কঠিন ব্যাপার না, খুব সহজ ব্যাপার, একদম ইজি। তবে আপনাকে জানতে হবে আর প্র্যাকটিস করতে হবে। হয়তো বা বড় বড় ক্যালকুলেশন আপনাকে মুখে মুখেই করতে হবে, বা এমন কিছু ক্রিটিক্যাল ব্যাপার আছে যেগুলো আপনাকে খুব সহজেই বুঝতে হবে। অ্যাকচুয়াল দেখবেন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপারগুলো আছে সেগুলো ডাউনলোড করে সলভ করার চেষ্টা করবেন, তো আপনার কখনোই কিন্তু কঠিন মনে হবে না। আর একটা কথা বলে রাখি, যারা অঙ্ক নিয়ে নতুন প্রিপারেশন শুরু করেছেন, এরকম প্রথমে কিভাবে অঙ্ক করতে হবে, কোন টাইপের অঙ্কগুলো করতে হবে, সেগুলো নিয়ে আমার প্রচুর ভিডিও দেওয়া আছে। তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি অঙ্ককে কঠিন মনে করেন তাহলে প্রথম প্রথম হচ্ছে প্রত্যেকটা টপিকের অঙ্ক ভেঙ্গে ভেঙ্গে অর্থাৎ ডিটেলস করার চেষ্টা করুন। শর্টকাট ট্রিক্সে না করে ডিটেলস করার চেষ্টা করুন, তাহলে দেখবেন অঙ্ক আপনার কাছে খুব সহজ হয়ে গেছে। যখন আপনি ডিটেলস করতে করতে আপনি নিজেই ডিটেলস অঙ্ক করতে পারছেন, তারপরেই হচ্ছে আপনি শর্টকাট ট্রিক্স নিয়ে আলোচনা করুন, অর্থাৎ খাতার মধ্যে প্র্যাকটিস করুন, দেখবেন এরপরে ব্যাপারটা অনেক ইজি হয়ে গেছে। তো অ্যাকচুয়াল হচ্ছে ম্যাথমেটিক্স খুব ইজি জিনিস, ম্যাথমেটিক্সের মতো সহজ কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো নয়। ম্যাথমেটিক্স অন্যান্য সাবজেক্টগুলো হয়তো মুখস্থ রাখতে হয়, কিন্তু ম্যাথমেটিক্সকে মুখস্থ রাখতে হয় না। ম্যাথমেটিক্সের ব্যাপারগুলো যদি জানা থাকে, অর্থাৎ যদি চেষ্টা করা হয় আর প্র্যাকটিস থাকে, তাহলে খুব অল্প সময়ের শেষের মধ্যে ম্যাথমেটিক্সকে যে কোনো এক্সামের মধ্যে অ্যান্সার করা যায়। তাই ম্যাথমেটিক্সকে কখনোই হার্ড ভাববেন না। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি লাস্ট আরও একবার বুঝিয়ে দিচ্ছি বোর্ডের লেখাগুলো। বর্গ ট্রিক্স, প্রথম এক্সাম্পলটা নিয়েছি 25-এর বর্গ শর্টকাট ট্রিক্সে কিভাবে করা যাবে।
দেখুন, 25কে আমি লিখেছি, 2কে লিখেছি নীল কালি দিয়ে, 5কে লিখেছি লাল কালি দিয়ে। এবার প্রথম আপনি লাল কালি দিয়ে লেখা 5-এর বর্গ করুন। তাহলে 5-এর বর্গ করলে হবে 5 পাঁচে 25, ওই 25কে ডান দিকে লিখুন। আর তারপরে 2-এর বর্গ করে তার সঙ্গে আবার 2 যোগ করুন, তাহলে 2 দুগুণে 4, তার সঙ্গে আবার 2 যোগ করলে হবে 6। এবার ওই যে ডান দিকে লাল কালি দিয়ে আমার লেখা আছে 25, তার সামনে 6কে লিখে দিন, অর্থাৎ 25-এর বর্গ করলে হবে 625। এরপরে আমি মাঝখানে দেখিয়েছি 65 এর বর্গ, 65 এর স্কোয়ার, 65 এর স্কোয়ার। এখানে 6কে লিখেছি আমি নীল কালি দিয়ে, আর 5কে লিখেছি আমি রেড ইঙ্ক দিয়ে। এবার প্রথমে 5-এর বর্গ করুন, 5-এর বর্গ করলে হবে 5 পাঁচে 25, আর তারপরে হচ্ছে 6-এর বর্গ করে তার সঙ্গে 6 যোগ করুন, 6-এর বর্গ করলে হবে 6 6 36, আর তার সঙ্গে 6 যোগ করলে হবে 42। অর্থাৎ আমি এখানে লিখেছি 4225, অর্থাৎ 65 এর স্কোয়ার আসবে 4225। এরপরে আমি 95 এর বর্গ করেছি, 95 এর 9কে লিখছি নীল কালি দিয়ে এবং 5কে লিখছি লাল কালি দিয়ে। প্রথমে 5-এর বর্গ করেছি, 5-এর বর্গ করে 5 5 6, সেটা লাল কালি দিয়েই ডান দিকে লিখি, আর তারপরে 9-এর বর্গ করে তাহলে কত হবে? 90 হবে। তাহলে 95 এর বর্গ করলে হবে 9025। তাহলে আবারও বলছি, আগামীকাল আমি পিতা পুত্রের বয়স সম্পর্কিত অঙ্ক নিয়ে রাত ঠিক 10টার সময় আমি লাইভ ক্লাসে হাজির হব। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। রাত ঠিক 10টার সময় করে আমি প্রত্যেক অঙ্কের এক একটা টপিক নিয়ে উপস্থিত হব, আপনাদেরকে প্র্যাকটিস করাবো, তাতে আপনারা উপকার পাবেন আশা করছি। তাহলে আজকে এখানেই আমি লাইভকে শেষ করছি।
কারণ আজকেও লাইভে নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে, কারণ আমার এখানে কোনো ওয়াইফাই কানেকশন নেই, তাই নেটওয়ার্কের ভালোই প্রবলেম হয় লাইভ ক্লাসে। তো আশা করি আপনারা যেটুকু বুঝতে পেরেছেন এই ক্লাসটিতে, যারা পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে ক্লাসটি কেমন লেগেছে। আর অবশ্যই অবশ্যই এই ক্লাসে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করার মানে হলো যে আমি যখন কোনো ভিডিও আপলোড করে যখন পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো আজকে আমি এখানকে ডিসকানেক্ট করছি। সকলকে ধন্যবাদ এতক্ষণ থেকে লাইভ ক্লাসে অ্যাটেন্ড থাকার জন্য। তবে আমি একটা বিষয়ে দুঃখিত যে আপনারা কেউ এই লাইভ ক্লাসটিতে লাইক করেননি, জানি না কি কারণ। তো যদি আগামীকাল যখন থেকে আমি লাইভ ক্লাসে আসব, অবশ্যই আপনারা জয়েন করার সাথে সাথেই লাইক করে দেবেন আর কমেন্টস করবেন কে কোথা থেকে আমার লাইভ ক্লাস দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই ডিসকানেক্ট করছি, ধন্যবাদ।